চালানো মারাত্মক।
তো ফ্রেন্ডস, আজকে আজ হলো নবমীর রাত, তো আজকে আরেকটি ট্রেনের ভিডিও করতে আজকে চলে আসলাম। তো এখন আমি আছি কোচবিহার রেলঘুমটি এলাকায়। তো তোমাদেরকে এর আগে একটি আমি ভিডিওতে দেখিয়েছি যে seven five seven one three যেটা শিলিগুড়ি জংশন থেকে বামনহাট পর্যন্ত যে ট্রেনটি চলাচল করে ডেমো ট্রেন, সেই ট্রেন কিন্তু সেই ট্রেন কিন্তু আইসিএফ কোচ নিয়ে কিন্তু ট্রেনটি এসেছিলো, সেটা কিন্তু তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম।
ধর্মীয় ভেদাভেদ, জাতপাতের উচ্চ নিচতা আমাদের ভারতবর্ষের কিংবা আমাদের বাংলার ঐতিহ্য নয়। এদেশে চিরকাল সর্বধর্মের মানুষ স্বাধীনভাবে তাদের ধর্মাচার করেছেন, একে অন্যের উৎসবে আনন্দপূর্ণভাবে সামিল হয়েছেন।
আজকে কিন্তু ট্রেন ডেমো ট্রেন কিন্তু আসছে, সেটা আজকে তোমাদেরকে দেখতে পারবে ভিডিওতে।
এটাই আমাদের ঐতিহ্য, এটাই আমাদের পরম্পরা।
একদম নতুন ট্রেন, খুব সুন্দর দেখতে ট্রেন, আর কোচ কিন্তু প্রায় নয় থেকে দশটা কোচ আর কি আছে।
মনে রাখবেন, ধর্ম যার যার, উৎসব কিন্তু সকলের। সর্বধর্মের মিলনভূমি আমাদের দেশ ভারতবর্ষ।
তো চলো ট্রেন আসছে, দেখা যাক।
কোন রকম ভেদাভেদের
তো ফ্রেন্ডস, ট্রেন কিন্তু আসছে seven five seven one three Siliguri junction to Bamanhat.
আপনি গাড়ি জোরে চালাচ্ছেন? আপনার কি মন্তব্য পৌঁছানোর খুব তাড়া?
আজকে কিন্তু ট্রেনটি ডেমো ট্রেন আসছে। তো এর আগে তোমাদেরকে দেখেছিলাম ডেমো ট্রেনের বদলে আইসিএফ কোচযুক্ত ট্রেন কিন্তু অনেকদিন ধরে চলাচল করছিল, সেটাই আজকে তোমাদের তোমাদের সামনে তুলে ধরছি।
ভুলে যাবেন না, আপনার পরিবার হয়তো আপনার জন্য পথ চেয়ে বসে আছে। আপনার তাড়াহুড়ো, আপনার অনিয়ন্ত্রিত ড্রাইভিং ডেকে নিয়ে আসতে পারে ভয়ঙ্কর বিপদ, আপনার পরিবারে নিয়ে আসতে পারে গভীর অন্ধকার। তাই মোটর বাইক চালানোর সময় সর্বদা হেলমেট পরুন এবং গাড়ি চালানোর সময় সর্বদা সিট বেল্ট ব্যবহার করুন। মদ্যপ অবস্থায় অসচেতনভাবে গাড়ি বা মোটর সাইকেল চালানো মারাত্মক অপরাধ।
তো ফ্রেন্ডস, এই যে ডেমো ট্রেন,
পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ
একদম নতুন কোচ,
নিয়মগুলো মেনে দুর্ঘটনা এড়িয়ে চলুন।
দারুণ।
প্রতিটি শিশুর ভবিষ্যৎ সুনিশ্চিত করতে তাকে সঠিক সামাজিক শিক্ষা দিন। জানবেন, আজকের শিশুই আগামীকালের ভবিষ্যৎ কাণ্ডারি। তাই শিশুর বেড়ে ওঠার সঠিক পরিবেশ গড়ে তুলুন।